আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রমজানের দ্বিতীয় রোজা, তো রোজা উপলক্ষে আমরা কিছু আনারস নিয়ে আসছি। এই আনারসগুলো এখানে বিক্রি করব। তো যারা আছেন একটু আসবেন, বিক্রি করা হবে। এই আনারসগুলো কয় টাকা হলে বিক্রি করা যায় পিস?
আমি বলতে পারবো 40।
আনুমানিক দাও না। এক পিস 40। এক পিস কয় টাকা নেওয়া যায়?
এক পিস 10 টাকা দাম।
10 টাকা।
10 টাকা, 10 টাকা ওই জায়গায় লেখা আছে 10 টাকা।
আপনি
30 বা 40 টাকা পিস।
হ্যাঁ,
না না, আপনাদের
আপনাদের একটা ধারণা বলেন।
40 টাকার মতো, 40 টাকার মতো।
আর এই যে কাগজে লেখা দেখছি 10 টাকা,
অরিজিনাল 15 টাকা না 20 টাকা না 40 টাকা?
10 টাকা লেখা দেখছি।
35,
40।
ও এমনি বাস্তবিক দাম, বাস্তবে যে যা বেশি পারে 50
40-এর নিচে বিক্রি করে না, 45 40।
টাকা কয় টাকা হইতে পারে?
60।
বাস্তবের বিষয় পরে।
ন্যায্য মূল্য কত টাকা হবে? ন্যায্য মূল্য 30 টাকা।
30 টাকা, 30 টাকা ভাই।
ন্যায্য এক পিস ন্যায্য মূল্য কয় টাকা হইতে পারে?
30, 30 45।
ন্যায্য মূল্য 30-35 টাকা এরকম বিক্রি।
আনারস আনারস
আচ্ছা আচ্ছা, আপনারা একটু রাখেন, রাখেন এখনো।
আচ্ছা রাখেন।
রাখেন রাখেন রাখেন।
আচ্ছা আপনারা ঠিক আছে।
30-35 টাকা এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা, এইখানে যে কয়জন আছেন আপনাদের কাছে আমি এই মালগুলো বিক্রি করতে চাচ্ছি, ঠিক আছে?
জি জি, ওকে ওকে।
কিন্তু একটু লাইন ধরতে হবে, আমি পারবো না একা কন্ট্রোল করতে, ঠিক আছে?
আমরা যারা আগে আইছি আমাকে আগে দিয়ে দিতে হবে, ঠিক আছে?
না সেটা আমি দেখবো, আমি সেটা দেখবো।
আমরা আগে আইছি যারা।
আপনারা এক সেকেন্ডের জন্য একটু লাইন ধরেন। মালটা রাখেন, মালটা
হ্যাঁ, একটা ধরে ফেলাইছি ভাই, ওই কাকা একটা ধরে ফেলাইছে, মুরব্বী একটা ধরে ফেলাইছে।
হ্যাঁ আচ্ছা, প্লিজ, হবে না এইভাবে সম্ভব না।
অত লাইন দিতে গেলে লাইন হবে না, বুঝছেন? পরে লোক আইছে, পরে লোক আইছে, আমরা আগে রয়েছি না ওই জায়গায়,
আমি আমি ওইগুলো দেখবো। কাকা
আগের লোক রয়েছে না
একটু সমস্যা হবে কাকা, যারা আচ্ছা লাইন ধরে আসেন, আসেন, এই সাইডে আসেন, এই সাইডে
ভাই, বেঁচে দেন ঝামেলা আছে।
আপনারা যে দিয়েছেন হাতে নিচে লাইনে যান।
একটু লাইন, কাকা একটু লাইন ধরেন, একটু লাইনে যান, দিব তো। এইখানে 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 আপনার 50 পিসের মতো আছে। আপনারা এত ধৈর্য আর আসছেন কি? আপনারা যদি এরকম করেন তো চলে যাইতে হবে, না বেঁচে, ঠিক আছে? এইখানে আপনার 20 থেকে 30 জন 40 জন একটু দাঁড়ান না, যদি না দিতে পারে আপনাকে আমি কিনে এনে দিব আপনাদের, কিন্তু আপনারা একটু লাইনে দাঁড়ান,
সবাই পাবেন, সবাই পাবেন। ওই লাইনে যান,
একটু লাইনে দাঁড়াইতে হবে, নইলে বিক্রি হচ্ছে না।
লাইন
হ্যাঁ
এই
আচ্ছা, এখন আমি কইলাম এই জায়গা আপনারা লাইনে দাঁড়াবেন, কোনো ডিসিপ্লিনে বহির্ভূত নাই। আমি এখানে মাল দিতে পারবো আপনাদের 40 থেকে 45 হাইস্ট, ঠিক আছে? এর বাইরে আসলে, এরপরে বাইরে আসলে ঝামেলা করলে কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ একটু সিরিয়ালে দাঁড়ান, আমি এখন বলতেছি।
মানে
আচ্ছা আচ্ছা,
হাত দিয়ে নেন না, হাত দিয়ে নেন না, হাত দিয়ে নেন না, দাঁড়ান, হাত দিয়ে নেন না।
এই সাইডে, আপনারা ডিসিপ্লিন নষ্ট করেন কাকা, সামনে না।
আরে আমরা তো পাল্লা পাইছি, আমি
লাইন এইটা, লাইন এইটা
লাইনে
এটাই একটা একটা 10টা বাই করো।
মামা মেটা মেটা মামা মেটা মেটা মামা মেটা মামা
আপনারা লাইনের বাইরে আছে, লাইনের বাইরে দিব না ভাই, লাইনের বাইরে দিব না
আচ্ছা ভাই, লাইন মেইনটেইন করেন সবাই।
আমি এই যে 10টা এই যে কাকা
হ্যাঁ, আমরা একসাথে
ভাই, অর্ধেক কেউ নেবেন, অর্ধেক কেউ নেবেন না।
ভাই,
পরে নিছেন, দুইটা তো নেওয়ার কথা না।
না, দুজন দুজন একটা নিতে হবে।
একটা দেন, একটা দেন, আমি টাকা
10 টাকা দেন।
দিচ্ছি, দিচ্ছি।
হ্যাঁ,
কত?
30। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। টাকা টাকা
কয়জন আছেন?
4-5 জন আছে।
হ্যাঁ,
এই 4-5 জন ছিলাম লাইনে।
আসলে আমরা যেমনটা ভেবেছিলাম ঠিক তেমনটা এখানে ঘটেনি, কারণ এখানে অতিরিক্ত মানুষ জড়ো হওয়ার কারণে বিশৃঙ্খলার সৃষ্টি হয়, যার ফলে লাইনে থাকা কিছু মানুষকে আমি আনারস দিতে পারিনি। আমার টিম মেম্বারগুলো কিছু আনারস বাসায় নিয়ে যাওয়ার জন্য রেখেছিল, কিন্তু আমি সেই আনারসগুলো এই মানুষগুলোর ভিতরে বিলিয়ে দিয়েছি। আপনি 10টা দিচ্ছেন না? তাইতে বলেন।
আমারটা দিয়ে নাও দিক।
আপনি 10টা পাইছেন কাকা? যান যান, ধরেন।
কালকে আবার আজকে শেষ ভাই।
এই চারজন থাকেন, এই চারজন থাকেন, দাঁড়ান। আপনারা 10টা কে কে? বৃদ্ধ চাচাটি অনেক সময় ধরে লাইনে দাঁড়িয়েছিল, তখনই আমাদের আনারস শেষ হয়ে যায়। আমরা কিছু আনারস ইফতারির জন্য রেখেছিলাম, সেই আনারসগুলো এই মানুষগুলোর ভিতরে দিয়ে দিয়েছি। তাছাড়া শুধু রমজান মাসের উপলক্ষে আমরা এই ভিডিওটি করেছি। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন।
আমার 10 টাকা দিন,
লাস্ট,
আমার 10 টাকা দিলে আছে ভাই।
আর কেউ নাই ভাই, আপনার বাচ্চা মানুষের
আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
আপনি একটু পরে টাকা নেন,
এই যে একটা,
আর কেউ নাই।
কাকা, এই যে, এই যে, এইটা নেন, এইটা
হ্যাঁ
কাকু এক পিস দেন।
ওই মুরব্বি একটা দেন আমার।
আছে, দুটো হবে।
কাকু এই যে এক পিস দেন।
এ টাকা দেয়া আছে, টাকা দেয়া হুজুরের জন্য না।
হুজুর হয়ে যা বসে রয়েছে।
হ্যাঁ।
উশৃঙ্খল হয়ে যাবে না।
আর একটা নিয়েছেন, একটা
এ ভাই, কিন্তু পাইতাম আমরা হাতে নিতে, কিন্তু নেই আমরা।
আমার দেন, আমার দেন,
দুইটা কেন?
কাকু এই যে,
ওটা হুজুরের।
আমরা ভদ্রতা দেখাইছি, নেই না, এখন আমাদের কাছে তো থাকা লাগবে।
আমার দেন।
কাকু এই যে আমার একটা দিয়েন।
ভাই এক পিস
কাকু সবার আগে দাঁড়ায়।
দেন একটা দেন।
আপনারা বুঝতেছেন না, পারলে দিতাম, বিশ্বাস করেন।
কেন আপনি ইন্ডিয়ার থেকে আসছিলেন?
আপনারা দেখেন,
আমার 10 টাকা দেন।
আপনার 10 টাকা দেওয়া লাগবে।
একটা দেওয়া যাবে না?
নাই, আমি দিচ্ছি।
আচ্ছা কাকা একটু পরে নেন। হ্যাঁ,
আমি ধার করে নিয়ে আসলাম।
তো এই মুহূর্তে আনারস পিস হচ্ছে 10 টাকা করে দিছি, অনেক বিপদে পড়ে গেছিলাম। তো দর্শক আজকে এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ভিডিওটা একটু ছড়াই দিবেন সব জায়গায়। আল্লাহ হাফেজ।